প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জে চলে আসলো দুটি বাইক দেখতে পাচ্ছেন, সুজুকির মনোটন দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ। এই বাইকটা 23-এর মডেল আমরা ক্রয় করেছি, মাত্র আমরা ক্রয় করে নিয়ে আসছি। আর 23-এর সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, বাইকটা অন টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর দেখতে পাচ্ছেন বাজাজ পালসার NS blue colour bike, খুব সুন্দর বাইক একটা, একদম ফ্রেশ বাইক আমরা ক্রয় করেছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা মাত্রই ক্রয় করে নিয়ে আসছি। আমরা রাস্তার ভিতরে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে দাঁড়াইছি, তারা ভিডিও দিচ্ছি। দুইটা বাইক একদম সুপার ফ্রেশ, বাইকগুলো আমরা দেখাচ্ছি, বাইক দুটা দেখেন, আমরা মাত্রই ক্রয় করেছি, দেখেন একদম সুপার ফ্রেশ। সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, এটা 23-এর মডেল, সুজুকি মনোটনটা 23-এর মডেল বাইক দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো কিন্তু বাইকটা আছে, সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকটা 10,000 কিলো চলা, 10,854, 10,854 কিলো চলা আছে, 23-এর ক্রয়কৃত। এই বাইকটা 23-এর ক্রয়কৃত, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা দেখাচ্ছি এই বাজাজ পালসার NS বাইকটা আপনারা দেখেন, এটা একদম সুপার ফ্রেশ। দেখেন বাইক কিন্তু আমরা ধুই নাই, মাত্র কিন্তু 50 কিলো মতো রানিং করে কিন্তু আমরা আসছি। দেখেন এই বাইকের আপনারা চেহারা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। দেখেন বাইকের কোয়ালিটি দেখেন, একদম এক নতুনের মতো, দেখতে কিন্তু নতুনের মতো। দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এটা রেজিস্ট্রেশন কিন্তু 21-এর মডেল, 21-এর মডেল রেজিস্ট্রেশন কিন্তু। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাইক দুইটা কিন্তু দেখালাম, মাত্র আমরা ক্রয় করেছি। সুজুকি বাজাজ পালসার NS বাইকটা দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, মাত্র আমরা ক্রয় করেছি, ক্রয় করে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন বাইকটা আমরা দেখাবো, খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দামও বলে দেবো। সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন বাইকটা এটা 23-এর ক্রয়কৃত, 23-এর ওয়ান টেস্ট আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সুপার ফ্রেশ বাইক দুটো আমরা আবারও দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাজাজ পালসার NS দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাইক দুটার প্রাইস বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরসের শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। বাইক দুটার প্রাইস আমরা বলে দেব। যদি ভিডিওটা ভালো লাগে, তাওসিফ মোটরসের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, বাইকগুলো ভালো লেগে থাকে, অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস আর সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা বাইক দুইটা প্রাইস বলে দিব। মাত্র আমরা ক্রয় করে নিয়ে আসছি, আমরা কিন্তু 50 কিলোমিটার ফাঁকে চলে আসছিলাম। এই যে এখন এই ভিডিওটা দিচ্ছি, বাইক দুটা ক্রয় করলাম। সকালে আমরা বের হয়েছিলাম বাইক দুটা ক্রয় করার উদ্দেশ্যে। সুজুকি মনোটন 23-এর মডেল, এই বাইকটা 23-এ ক্রয়কৃত, অনটেস্ট আছে। যে নেবেন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন যে কোনো জেলার। এই বাইকটার প্রাইস মাত্র 1,58,000 টাকা। 1,58,000 টাকায় পাচ্ছেন 23-এর মডেল সুজুকি মনোটন, একদম নতুন মতো আছে, ফ্রেশ কন্ডিশন। আর এটা দেখছেন বাজাজ পালসার NS 21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,15,000। 1,15,000 টাকায় পাচ্ছেন একদম 100% সুপার ফ্রেশ বাইক। আপনারা এসে দেখতে পারবেন, দেখে তার টেস্ট ড্রাইভ দেওয়া দেখবেন যে বাইকের কোয়ালিটি নতুনের মতো আছে কিনা। আর এটার দাম আমরা বলে দিলাম সুজুকি মনোটন, এটার প্রাইস মাত্র 1,58,000 টাকায় পাচ্ছেন 23-এ ক্রয়কৃত সুজুকি মনোটন। বাজাজ পালসার NS এই বাইকটা পাচ্ছেন আপনারা 1,15,000 টাকায়। দুটা বাইকের প্রাইস আমরা বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই আপনাদের একদম নতুনের মতো কালেকশন কিন্তু বাইক আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।